This is the Israeli Navy. You are approaching a blockaded zone.
We carry only food, aid, we carry water filters, we carry crutches, we carry uh, baby formula for the people that you've been starving to death.
গাজায় মানবিক সহায়তা পৌঁছানোর উদ্দেশ্যে যাত্রা করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আটক করেছে ইসরায়েলি নৌবাহিনী। এই অভিযানে আটক হয়েছেন প্রায় শতাধিক কর্মী ও সাংবাদিক, যার মধ্যে সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থানবার্গও অন্তর্ভুক্ত। কিন্তু বাংলাদেশের আলোকচিত্রী শহীদুলআলম এখনও জাহাজেই রয়েছেন। তিনি বলেছেন, জেলভোগের দিনগুলো আমাকে এই কঠোর অবস্থার জন্য তৈরি করেছে।
আমরা সুমুদ ফ্লোটিলার শেষ অংশে, এর আগের ফ্লোটিলাগুলি ইতিমধ্যে গাজার কাছে চলে গেছে, সামনে যেগুলি ছিল সেগুলিকে গত রাতে ইসরায়েলি হানাদাররা আক্রমণ করেছিল, কিন্তু আমরা এখনো সেই জায়গায় পৌঁছাইনি। গতকালকে সমুদ্রে একটা তুরস্কের জাহাজ, নৌজাহাজ আমরা দেখেছিলাম, কিন্তু সেটা দূরেই থেকেছিল। আজকে কারা আছে আমরা জানি না, কিন্তু আমরা ক্রমশ কাছে যাচ্ছি। আমরা অবশ্যই সেখানে পৌঁছাবো এবং ইসরায়েলের আক্রমণের কারণে আমরা কোনো কারণে কোনোভাবেই পেছনে যাব না।
ফ্লোটিলা কর্তৃপক্ষ জানিয়েছেন, ইসরায়েলি বাহিনী তাদের নৌযানকে ইচ্ছাকৃতভাবে ধাক্কা দিয়েছে, পানির কামান ছুটছে এবং জাহাজের যোগাযোগ ব্যবস্থা নষ্ট করার চেষ্টা করছে। তারা বলছেন, এটি আত্মরক্ষা নয়, বরং মরিয়া হয়ে মানবিক সাহায্য আটকানোর প্রচেষ্টা।
You are not allowed by international law to stop us.
বিশ্বজুড়ে এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া ছড়িয়ে পড়েছে। ইতালি, তুরস্ক, জার্মানি, গ্রিস ও তিউনেশিয়ায় বিক্ষোভ হয়েছে। কলম্বিয়া ইসরায়েলি কূটনীতিকদের বহিষ্কার করেছে। তুরস্ক একে সন্ত্রাসী কর্মকাণ্ড বলে নিন্দা জানিয়েছে। আর জাতিসংঘ জরুরি ভিত্তিতে অবরোধ প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন। শহীদুলআলম তার ভিডিও বার্তায় বলেছেন, আমরা বিশ্ব নেতাদের বিবেককে জাগ্রত করতে এসেছি। মানবিক সাহায্য পৌঁছানো ব্যর্থ হলে মানবতা ব্যর্থ হবে।
এখনো সমুদ্র উত্তপ্ত, এখনো ঝড়ের আশঙ্কা রয়েছে, বিদ্যুৎ থেমে গেছে, বৃষ্টিও সকালে থেমে গেছে, কিন্তু আমরা আমাদের মতন চলছি। শহীদুলআলম বলছি, গাজার পথে।
ইসরায়েল বলছে, ফ্লোটিলা তাদের নৌ অবরোধ ভঙ্গ করেছে, তবে মানবাধিকার সংস্থাগুলো একে অবৈধ ও আন্তর্জাতিক আইনের পরিপন্থী বলছে। এদিকে আটককৃতদের মধ্যে আছেন সাংবাদিক, স্বাস্থ্যকর্মী ও আইনজীবীরা। তাদের ইউরোপে ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে বলে জানিয়েছেন ইসরায়েলি কর্তৃপক্ষ। গাজা যখন দুর্ভিক্ষ ও যুদ্ধের দুঃসহ বাস্তবতার মুখোমুখি, তখন ফ্লোটিলার এই মানবিক উদ্যোগ বিশ্বব্যাপী এক নতুন সংহতির প্রতীক হয়ে উঠেছে।
Che passeranno mi diranno che bel fiore, questo è il fiore del partigiano. Oh bella ciao, bella ciao, bella ciao, ciao, ciao. E questo è il fiore.